গত ১৩ বছর ধরে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার চীন। ২০২৩ সালের শেষ নাগাদ চীন বাংলাদেশে ৩.২ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে, যা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ। চীন বাংলাদেশে ৭টি রেলপথ, ১২টি মহাসড়ক, ২১টি সেতু এবং ৩১টি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে। চীন যেসব বড় প্রকল্পে কাজ করছে তার মধ্যে পদ্মা বহুমুখী সেতু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল এবং দাশেরকান্দি সিওয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট অন্যতম। এখন বাংলাদেশের তিস্তা প্রকল্পেও যুক্ত হতে যাচ্ছে। বর্তমানে প্রায় ১,০০০ চীনা কোম্পানি বাংলাদেশে কাজ করছে। এসব প্রতিষ্ঠানে ৫,৫০,০০০ মানুষ কাজ করছে। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর কূটনৈতিক ও অর্থনৈতিক উভয় দিক থেকেই বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ হিসেবে দেখা যাচ্ছে। জানা যাচ্ছে, এই সফরের মাধ্যমে নতুন বাজেটের ঘাটতি পূরণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে চীনের কাছ থেকে মোটা অঙ্কের ঋণ পাওয়ার আশা করছে বাংলাদেশ। গত দেড় দশকে এক ডজনেরও বেশি বড় প্রকল্প হাতে নিয়েছে বাংলাদেশ। এসব প্রকল্পের মধ্যে পদ্মা সেতুতে রেল সংযোগ, কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, ঢাকায় বাস র্যাপিড ট্রানজিট প্রকল্প সহ দেশের কয়েকটি বড় প্রকল্প বাস্তবায়নে অর্থ ঋণ দিয়েছে চীন। বস্তুত চীন এখন বাংলাদেশের শীর্ষ ঋণদাতা দেশগুলোর একটিতে পরিণত হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি এর তথ্য মতে, গত ৪ অর্থ বছরে চীন এককভাবে বাংলাদেশকে প্রায় ৩ বিলিয়ন মার্কিন ডলার দিয়েছে, যা দিয়েছে ঋণ হিসেবে। আর ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের AI ২০২৩ সালের এক হিসেবে দেখা যাচ্ছে, বাংলাদেশে চীনের বিনিয়োগ রয়েছে প্রায় ৭ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। বাংলাদেশে বিনিয়োগ করার ফলে চীনা নাগরিকদেরও কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। যেসব দেশে বা যেসব প্রকল্পে ঋণ দিচ্ছে, দেখা যাচ্ছে চীনা ঠিকাদার প্রতিষ্ঠানগুলোই সেখানে কাজ করছে। বাংলাদেশের সরকারি হিসাব অনুযায়ী এ দেশে কর্মরত বিদেশিদের মধ্যে চীনা নাগরিকরাই শীর্ষে অবস্থান করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী অনুমতি নিয়ে কাজ করতে আসা চীনা নাগরিকদের সংখ্যা ৬,০০০-এরও কিছু বেশি। বিশ্লেষকদের মতে, অর্থনৈতিক ও বাণিজ্যিক স্বার্থের পাশাপাশি ভূ রাজনীতির কৌশলগত দিক থেকেও চীনের কাছে বাংলাদেশের একটা বাড়তি গুরুত্ব রয়েছে। তাদের মতে, বাড়তি গুরুত্বের প্রধান কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং সাংবাদিকদের বলেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে কিভাবে আরও গভীর করা যায় ও পারস্পরিক লাভজনক সহযোগিতা সম্প্রসারণের পাশাপাশি অভিন্ন স্বার্থের আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে দুই দেশের নেতারা কথা বলবেন।